বিষ্ণুপুরে শুরু হয়ে গেল রাসের বিশাল বড় উৎসব। হ্যাঁ, আমাদের বিষ্ণুপুরে তো একের পর এক ফেস্টিভ্যাল লেগেই রয়েছে। এইসব ফেস্টিভ্যালের মধ্যে বিষ্ণুপুরবাসীর কাছে একটি আবেগ হলো রাস। জানো তো, এখানে দুটি জায়গা জুড়ে এই ফেস্টিভ্যাল হয়, কৃষ্ণগঞ্জ আর মাধবগঞ্জ। রাস উপলক্ষে এই দুটি জায়গাকেই সাজিয়ে তোলা হয় অপূর্ব সাজে। সব থেকে আকর্ষণীয় ব্যাপারটা হলো যে এই সময়ে সমস্ত ঠাকুরকে একত্রে মন্দিরের বাইরে বের করানো হয়, যে দৃশ্য সামনে থেকে দেখলে তুমি চোখই ফেরাতে পারবে না। সাথে রাস উপলক্ষে যে মেলা বসবে না সেটা তো হতেই পারে না। আবার দুটি জায়গাতেই স্টেজের ব্যবস্থা করা হয়েছে অনুষ্ঠানের জন্য। বিষ্ণুপুরের রাস শুরু হয়েছে পাঁচ তারিখ থেকে আর টানা প্রায় পাঁচ থেকে ছ দিন হবে। এখানে রাসের স্পেশাল প্রসাদের ব্যবস্থাও রয়েছে, কিন্তু এটার জন্য কুপন কাটতে হবে। আর গাইস, এই গোপু সোনাদেরকে দেখো, আমি তো চোখই ফেরাতে পারছিলাম না। আর হ্যাঁ গো হ্যাঁ, আমারও খুব ভালো লাগে তোমাদের সাথে দেখা হলে।